কোমরের মেরুদণ্ড হাড্ডি ক্ষয় হয়ে গেছে, ব্যথাটা পায়ে নামে, ডান পায়ে এফেক্ট করছে, হাঁটতে পারতাম না, মানে 5 মিনিটও দাঁড়ানো যেত না, খুব ব্যথা করতো। আমি যে কষ্ট পাইছি বলার মতো না। আসসালামু আলাইকুম, আমার নাম টুম্পা, আমার বয়স 28। হ্যাঁ, মিরপুর 1 নম্বর পানিট্যাঙ্কি থেকে আসছি। সমস্যাটা আমার 2 বছর ধরে, PLID আমার রোগটার নাম। কোমরের মেরুদণ্ড হাড্ডি ক্ষয় হয়ে গেছে, ব্যথাটা পায়ে নামে, ডান পায়ে এফেক্ট করছে, হাঁটতে পারতাম না, মানে 5 মিনিটও দাঁড়ানো যেত না, খুব ব্যথা করতো। আমার এই সমস্যাটা 2 বছর ধরে। আমি কিছুই করতে পারতাম না। আগে কাজ করতাম, কিন্তু বুঝতাম না যে কাজ করলে আমার ব্যথাটা বাড়ে। বসতে পারতাম না, দাঁড়াইতে পারতাম না, কাপড় কাচা থেকে কিছুই করতে পারতাম না। একটা বাচ্চা কোলেও নিতে পারতাম, আমার একটা ছোট বাচ্চা, 3 বছরের বাচ্চা। মানে এটা মানে বুঝায় বলতে পারবো না আমি এত কষ্ট, মানে এত এত কষ্ট পাইছি, এর মতো বলার ভাষা নাই, এত কষ্ট ছিলাম। কিন্তু এখানে আসার পর, থেরাপি দেওয়ার পর এখন মনে করেন আমার একটু ব্যথাটা কমছে। অনেক জায়গায় গেছি আমি, অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, কিন্তু আমি ভালো হই নাই। এখানে আসার পর আমি একটু ভালো হয়েছি। আগে যে ডাক্তার দেখাইছি অপারেশনের কথা বলছে, অপারেশন ভয় পাই, আর আমার হাজবেন্ড রাজি হয় না। আবার টাকা পয়সার ব্যাপার আছে, অপারেশন করতে গেলে তো অনেক টাকা লাগে। ইউটিউবে এখানে সন্ধান পাইছি, সন্ধান পাওয়ার পর স্যারকে এসে দেখাইছি, তারপর স্যার বলছে থেরাপি দেন, ভালো হয়ে যাবেন। থেরাপি দিলে ভালো থাকি। এখানকার মেয়েরা অনেক ভালো, মানে আসলে অনেক ভালো, কষ্ট বুঝে, ব্যথা বেশি ব্যথা পাইলে আবার কমায় দেয়, আবার কাছে আসে, অনেক ভালো এখানকার মেয়েরা। আমি বলবো যে অন্য কোনো জায়গায় না যায় এখানে আসতে, আমার মতো ওই জায়গায় এই জায়গায় সে জায়গায় না যায় এখানে আসতে, জানি তাড়াতাড়ি সুস্থ হওয়া যায়। আমি যে কষ্ট পাইছি না বলার মতো না। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি জানি সুস্থ থাকতে পারি। আসসালামু আলাইকুম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।